হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সোনালী ব্যাংকের SOD loan নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব সোনালী ব্যাংকের SOD loan কি, কারা এই লোন পেতে পারেন, কত টাকা লোন পাওয়া যাবে, সুদের হার কত, মেয়াদ কত দিনের, আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি এবং SOD লোনের সুবিধাসমূহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব SOD loan কি। SOD এর সম্পূর্ণ রূপ হল সিকিউরড ওভারড্রাফট। এটি মূলত একটি চলতি হিসেবভিত্তিক ঋণ সুবিধা, যেখানে গ্রাহক নির্ধারিত সীমার প্রয়োজন অনুযায়ী টাকা তুলতে ও জমা দিতে পারেন। এটি সাধারণত স্বল্পমেয়াদী অর্থের প্রয়োজন মেটাতে দেওয়া হয়। কারা SOD loan নিতে পারবেন? সোনালী ব্যাংক সাধারণত SOD loan দিয়ে থাকেন ব্যবসায়ী, চাকুরিজীবী, ঠিকাদার, আমদানিকারক ও রপ্তানিকারক, সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানকে। SOD লোনের প্রকারভেদ। সোনালী ব্যাংক সাধারণত বিভিন্ন ধরনের SOD loan দিয়ে থাকেন, যেমন SOD general, যা ব্যবসায়ীদের জন্য, SOD salary, যা চাকুরিজীবীদের বেতনের বিপরীতে দেওয়া হয়, আমদানিকারক বা রপ্তানিকারকদের জন্য SOD import বা এক্সপোর্ট। লোনের পরিমাণ। লোনের পরিমাণ নির্ভর করে জামানত, আয়, ব্যবসায়ের ধরন, ব্যাংকের সাথে লেনদেনের ইতিহাসের উপর। সাধারণত কয়েক লাখ থেকে কয়েক কোটি টাকা পর্যন্ত SOD loan দেওয়া হয়। সুদের হার। SOD লোনের সুদের হার সাধারণত ভেরিয়েবল, যা বাজার দরের সাথে সমন্বয় করা হয়। সুদ হিসেব করা হয় ব্যবহৃত টাকার উপর, পুরো সীমার উপর নয়। সুদের হার শাখা ও সময়ভেদে পরিবর্তিত হতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমে আবেদন ফর্ম লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ছবি, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স, 3 বা 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, টিন সার্টিফিকেট যদি থাকে তার কপি, জামানতের কাগজপত্র এবং যদি স্যালারির বিপরীতে SOD loan নেওয়া হয় তাহলে বেতন সনদ। জামানত। SOD loan যেহেতু সিকিউরড, তাই জামানত দিতে হয়। জমির দলিল লাগবে অথবা FDR লাগবে, সঞ্চয়পত্র লাগবে, ওয়ার্ক অর্ডার লাগবে এবং যদি স্যালারির বিপরীতে নেওয়া হয় তাহলে স্যালারি আন্ডারটেকিং লাগবে। আবেদন পদ্ধতি। নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে। SOD লোনের আবেদন সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ব্যাংক যাচাই বাছাই করবে এবং অনুমোদন ও চুক্তি স্বাক্ষর করবে। তারপর লোনের সীমা নির্ধারণ করা হবে। এখন আমরা জানব SOD লোনের সুবিধাসমূহ। প্রথমত, প্রয়োজন অনুযায়ী টাকা ব্যবহার করতে পারবেন। সুদ শুধু ব্যবহৃত টাকার উপরই হবে, সম্পূর্ণ টাকার উপর হবে না। বারবার লোন নেওয়ার ঝামেলা নেই। ব্যবসায়ের পরিচালনায় সহজতা আসবে ইত্যাদি। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।